ছোট ছোট ঘটনাগুলোকে খুব বেশি গুরুত্ব দিয়ে, এবং যেখানে অসুবিধাটা হচ্ছে যে আপনি যে অভিযোগগুলো তুলছেন সোশ্যাল মিডিয়ায় এবং টেলিভিশনের লোগো নকল করে, কোনো পত্রিকার নাম জানি না, কোনো অনলাইন পোর্টালের কথা জানি না, সেটা মানে ফুলিয়ে ফাঁপিয়ে ফটো কাট করে প্রচার করছেন, কিন্তু ওই ডিসির ভাষ্যটা কিন্তু আপনি পাচ্ছেন না। ওই আজকে যে কারণে আজকে প্রেস সেক্রেটারি একটা ভালো কথা বলছে যে কোন কোন আইডি থেকে বা কোন প্রোফাইলগুলো থেকে নির্বাচনের বিপক্ষে বা অস্থিতিশীলতা তৈরি, অনিশ্চিত নির্বাচন বলা হচ্ছে, সেটা তারা আইডেন্টিফাই করতে পেরেছেন। এটা যেন তার অংশ না হয়ে যায়। আমি আশা করবো যে এনসিপি এবং জামাত এক্ষেত্রে সচেতন থাকবে যে তারা নির্বাচন না হোক যে কথাটা বলা হচ্ছে বা সন্দেহ পোষণ করা হচ্ছে কারো কাছ থেকে, সেই ট্রাপে বা তারা এটার মধ্যে জড়িয়ে না যায়, সেটা কিন্তু তাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য ভালো হবে না। সবশেষে একটা কথা বলি, নিকট অতীতের যতগুলো সরকার ছিল, ইভেন তত্ত্বাবধায়ক সরকার, তার মধ্যে এই সরকার তো সবার সরকার। তা আপনি কার বিপক্ষে বলছেন যে এটা আপনি পক্ষপাত দুষ্ট আচরণ দেখছেন? একটা ঘটনা ঘটেছে, এটা ঠিক যে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, এবং যদিও খুবই দুঃখজনক, ম্যাডাম খালেদা জিয়ার বেহেশত নসিব করে আল্লাহ ওনাকে, কিন্তু এই দুটো ঘটনা কিন্তু রাজনীতির মাঠকে অন্যভাবে যেভাবে শেপ আপ করা হয়েছিল, এটা রিশেপিং এক ধরনের হয়েছে। এবং তার সেটা যে ভীত হয়ে আপনি যদি মনে করেন যে লেভেল প্লেইং ফিল্ড নাই বা সরকার
এবং তিনি আরও একটু কথা বলেছেন যে একটি রাজনৈতিক দলের কার্যালয় সেটাকে kebla বানিয়ে বিভিন্ন সরকারি কর্মকর্তা এবং
না, একটা কথা বোধহয় ঠিক, যে সেটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের একজন শিক্ষক হিসেবে এটা আমার বলতে দ্বিধা নেই, আমি দায়িত্ব নিয়েই বলছি যে বাংলাদেশ কার হাতে নিরাপদ, এই দুটো যে জোট হয়েছে, একটা হচ্ছে উদারনৈতিক গণতান্ত্রিক জোটের ডেফিনেশন আমরা দিতেই পারি বিএনপির নেতৃত্বে, আর একটি হচ্ছে যে পশ্চাৎপদ রক্ষণশীল জোট, এটাও বোধহয় বলাটা অযৌক্তিক নয়। সেক্ষেত্রে যারা উদারনৈতিক গণতান্ত্রিক বাংলাদেশে বিশ্বাস করে তাদের kebla টা এই মুহূর্তে gulshan হওয়াটা কোনো অস্বাভাবিক কিছু না, এবং ধরে নেওয়া হচ্ছে এই দলটি সম্ভব ক্ষমতায় আসবে, যে কারণে এটা যে ভিজিটগুলো হচ্ছে বা যারা যাচ্ছে সেটাকে আমি কোনো মানে অস্বাভাবিক কোনো কিছু হিসেবে দেখি না বা হেলে পড়া হিসেবে দেখি না।
জি আমরা একটু শুনে আসি। জি ধন্যবাদ।
দেখতে হবে যে সরকারের আচরণটা কি।
জি মাহবুব আলম শাহ, আপনি যদি এই বিষয়ে একটু বলতে চান, যেটা আসিফ মাহমুদ সজীব ভাইয়া বলেছেন যে একটি রাজনৈতিক দলের কার্যালয়কে kebla হিসেবে নিয়েছেন অনেকেই এবং সেখানে সরকারি কর্মকর্তা, আমলারা সহ বিভিন্ন গোয়েন্দা বাহিনীর লোকজন সেখানে যাচ্ছেন, তার সঙ্গে দেখা করছেন, এই বিষয়টিকে বলেছেন এবং নির্বাচন গ্রহণযোগ্য এবং সুষ্ঠু হবে কিনা সংশয় প্রকাশ করেছেন।
অ্যাকচুয়ালি উনি যেভাবে বলেছেন এটা আমি রাজনৈতিক বক্তব্যই মনে করি, কারণ উনি গত কিছুদিন আগেও কিন্তু সরকারের একজন উপদেষ্টা হিসেবে ছিলেন এবং ওই সময়টাতে কিন্তু আলটিমেটলি এনসিপি বা জামাত ইসলামী এবং ওনাদের সমমনা দলগুলো ওনারা ধরেই নিয়েছিলেন যে ওনারা 300 আসনের ম্যাক্সিমাম আসনে ওনারা জয়ী হয়ে ওনারা সরকার গঠন করবে।
ছিলেন।
এটা ওনাদের বিভিন্ন বক্তব্যে এবং মানে আকার ইঙ্গিতে বোঝা গেছে।
আলটিমেটলি আল্লাহর অনেক রহমত যে যে কোনোভাবেই হোক আমাদের অনেক প্রতীক্ষার পরে আমাদের দলের চেয়ারপারসন, বর্তমান চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব দেশে ফিরে এসেছেন এবং উনি আসার 5 দিনের মাথায় মানে ওনার মা আমাদের নেত্রী দুনিয়া থেকে চলে গিয়েছেন। তা আলটিমেটলি এই দুইটার যে সমীকরণ, এই সমীকরণের মাধ্যমে বাংলাদেশের মানুষ দেখেছে যে মানে দেশের জন্য কারা সবচেয়ে বেশি আপনার মানে ভালো ভূমিকা রাখতে পারবে, এটা ওই তাদের 10 দলীয় ঐক্যজোট না বিএনপির নেতৃত্বে যারা আছেন তারা।